বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজে বিরিয়ানি রান্না করলাম। প্রায় এক বছর পর বাবার বাড়িতে বেড়াতে গেলাম। বোনেরা আর ভাইয়ের বউরা অনেক দিন থেকে অপেক্ষা করেছিল যে আমি কখন আমাদের বাড়িতে যাব আর আমাকে নিয়ে তারা একটা বড় ধরনের পিকনিকের আয়োজন করবে। তবে যেহেতু একটু বৃষ্টির দিন ছিল, সবার মনে একটু একটু ভয়ও ছিল। তারপরও যেহেতু পিকনিকের আয়োজনটা আগে থেকেই করা ছিল, সেই জন্য আর অনেক চিন্তাভাবনা না করে সবাই কাজে লেগে পড়লাম। এক একজনে এক একটা কাজ করছে। আমার উপর দায়িত্ব ছিল আমি যেন বিরিয়ানিটা রান্না করি। তো প্রথমে আমি মাংসটাকে একটু সিদ্ধ করে নেব, এতে করে বিরিয়ানি রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তবে আমি সবসময় একই পদ্ধতিতে বিরিয়ানি রান্না করি না, এক এক সময় এক একভাবে বিরিয়ানি রান্না করি। তো বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে বড় হাঁড়িতে পানি আর মাংস দিয়ে এবার আগুন জ্বালিয়ে দিলাম। প্রায় অনেক বছর পর আমি এভাবে পাতার আগুন দিয়ে রান্না করছি, তবে আমার কাছে বেশ ভালোই লাগছিল। আসলে প্রায় প্রত্যেক এলাকায় এভাবে গ্রামে যদি বড় কোনো রান্নার আয়োজন হয়, তারা এভাবে পাতায় বা লাড়কি দিয়ে রান্না করে থাকে। এদিকে আমার মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে, তাই পানিটা সেকে নিলাম। তবে আমি এই পানিটা ফেলে দেব না, পরবর্তীতে বিরিয়ানিতে ব্যবহার করব। এবার আবারও কিছুটা পানি গরম করে নিলাম বিরিয়ানি রান্না করার জন্য। এবার পাতিলে তেল দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম করে তারপর আমার সিদ্ধ করা মাংসগুলো ভালো করে ভেজে নেব। বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা ভেজে নিলে সেই বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগে এবং বিরিয়ানিটা অনেক ঝুরঝুরা হয়। সরাসরি মাংসগুলো না ভেজে যদি একটু সিদ্ধ করে তারপর ভাজা হয় তাহলে কিন্তু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মাংস ভাজা হয়ে গেলে এবার আমি মাংসটাকে একটু মশলা দিয়ে কষিয়ে নেব। তার জন্য প্রথমে আমি কিছুটা বেরেস্তা তৈরি করে নেব, যাতে করে আমি বিরিয়ানিতে দিতে পারি। পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এবার আমি এই একই তেলে আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটাকেও একটু ভালো করে মিশিয়ে এবার আমি এখানে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে বাটা মশলাগুলো দিয়ে দেব। তো বাটা মশলার মধ্যে ছিল রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। যে কোনো মশলা বেটে রান্না করলে সেই স্বাদটা কিন্তু আরও ভালো আসে। তো আমরা চেষ্টা করেছি একটু বাটা মশলাটা ব্যবহার করার। আমি এখানে কিছুটা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাঁচা মরিচের পাশাপাশি যদি একটু শুকনা মরিচের গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা অন্যরকম আসে, একদম হোটেলের মতো। তো আমি এখানে ফ্লেভারটা আরও পারফেক্ট আসার জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। এবার সব কিছু মিশিয়ে আমি ভেজে রাখা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেব। যখন আমার মাংসটা একদম কষানো বা রান্না করা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিলাম। এবার আমি বড় পাতিলটা আবারও বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে একটু গরম করে তাতে দিয়ে দিলাম দারচিনি, এলাচি। এবার সব কিছু আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার যখন তেলটা একদম গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম চার কেজি পোলাও চাল। চালটা কিন্তু আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। বিরিয়ানি রান্না করার আগে যদি একটু চালটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ঝুরঝুরে হয়। ওগুলো যাতে নিচে লেগে না যায় তার জন্য ওই মাংস সিদ্ধ করার পানিটা আমি আগে দিয়ে এবার দিয়ে দেব কষানো মাংসটা। এবার আবার একটু মিশিয়ে নেব। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দেব। আর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢেকে রান্না করব। এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি করব, রান্না যেহেতু বসিয়েছি অবশ্যই শেষ করতে হবে। সবাই মিলে অনেক চেষ্টা করছিলাম যাতে বৃষ্টি নামার আগেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়। বিরিয়ানিতে পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি এখানে আরেকটা বিরিয়ানি মশলা দিলাম আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অনেক টেনশনে আসছি, মাত্র পানিটা দিয়েছি। এখন যদি বৃষ্টি বেশি করে পড়ে তাহলে কিন্তু আমাদের রান্নাটা আর কমপ্লিটই হবে না। তো কি করব, কিছুই করার নাই, আল্লাহ ভরসা মনে করে কাজটা চালিয়ে যাচ্ছি। একদম শেষ পর্যায়ে আমি এখানে কিছু পোলাও পাতা দিয়ে দিলাম। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি যাতে করে বিরিয়ানির পাতিলের ভেতর পানি না পড়ে। কিন্তু এদিকে আগুনটা একদম হয়ে গেছে পানি পড়ে। তো আমি আবারও চেষ্টা করলাম আগুনটা জ্বালিয়ে দেওয়ার, কোনো বিরিয়ানিটা হয়নি, আরও কিছু সময় লাগতো। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এটা দিয়ে মেশানোর কোনো সময় নাই, কারণ অজর দ্বারা বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার সবাই মিলে ধরাধরি করে বড় পাতিলটাকে ঘরে নিয়ে যাব। এখন যা হয়েছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি সুন্দর করার অবস্থা নেই, কারণ বাইরে প্রচুর বৃষ্টি। রান্না শুরু করার আগে যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই সত্যি হলো। কিছুর পরেও আমার রান্না করা বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছিল, কারণ একটু শক্ত ছিল। যখন সেটাকে ঘরে এনে রেখে দিলাম ঢেকে, তখন কিন্তু সেটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছিল। তো দেখুন, দেখেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। তো কারা কারা এরকম আয়োজন করতে গিয়ে বা কোনো সময় এরকম বিপদে পড়ছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।